Hello friends, IND job news চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো 2025 WBP constable 30শে নভেম্বর যে এক্সামটি হচ্ছে, তো তোমরা যে সকল প্রার্থী রয়েছ এক্সাম দিয়েছো, তো এখানে আজকে দেখে নেব WBP constable আসা 25টি জিকের সঠিক উত্তর নিয়ে, যেখানে এই ভিডিওটিতে পুরোটি জিকে অ্যান্সার কিগুলি রয়েছে। তো তোমরা যারা অ্যান্সার করেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে যে তোমরা কোনটি সঠিক উত্তর দিয়েছো। তো চলো দেখে নেওয়া যাক আজকে WBP constable পরীক্ষার সঠিক উত্তর এবং জিকে অ্যান্সার কিগুলি নিয়ে আলোচনা করব। তো প্রথম নম্বর কোশ্চেন যেটি WBP কনস্টেবলে এসেছে, তো প্রথম কোশ্চেন হচ্ছে যেটি, নিচের কোন নদীগুলির সূত্রপাত প্রায় এক জায়গা থেকে? নিচের কোন নদীগুলির সূত্রপাত প্রায় এক জায়গা থেকে? তো এখানে অ্যান্সার যেটি সঠিক উত্তর হচ্ছে এক নম্বর, এখানে সঠিক উত্তর যেটি হচ্ছে অপশান নাম্বার সি, ব্রহ্মপুত্র এবং সিন্ধু নদী হচ্ছে ক্রমাগত একই জায়গা থেকে উৎপত্তি রয়েছে, উৎপত্তিস্থল। এরপরে নেক্সট কোশ্চেন, নিচের কোন বাদ্যযন্ত্রটির সাথে ওস্তাদ আলী আকবর খানের সম্পর্ক? নিচের কোন বাদ্যযন্ত্রটির সাথে ওস্তাদ আলী আকবর খানের সম্পর্ক? তো তোমরা অবশ্যই লিখে জানাবে যে তোমরা কোন অ্যান্সার করেছো বা সঠিক উত্তর কোনটি হচ্ছে। তো এখানে অ্যান্সার যেটি সঠিক উত্তর 2 নম্বরের সেটি হচ্ছে অপশান নাম্বার বি, সরোদ হচ্ছে ওস্তাদ আলী আকবর খানের সাথে সরোদের সম্পর্ক রয়েছে, সরোদ বাদ্যযন্ত্রটির। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব যে জল্লিকাট্টু বা ষাঁড়কে বশে আনা উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে যেটি 3 নম্বর, তামিলনাড়ু হচ্ছে সঠিক অ্যান্সার। তামিলনাড়ু উৎসব রাজ্যের জন্য সাধারণত জল্লিকাট্টু উৎসব পরিচিত। এরপরে নেক্সট কোশ্চেন, নিচের কোন দুটি গ্রহ পৃথিবীর তুলনায় সূর্যের বেশি নিকটবর্তী? নিচের কোন দুটি গ্রহ পৃথিবীর তুলনায় সূর্যের বেশি নিকটবর্তী? তো WBP constable আসা 2025-এ গুরুত্বপূর্ণ যেটি রয়েছে, তো এটির সঠিক উত্তর হয়ে যাচ্ছে যে এখানে বুধ এবং শুক্র হচ্ছে সূর্যের বেশি নিকটতম গ্রহ হচ্ছে বুধ এবং শুক্র। এরপরে নেক্সট কোশ্চেন, নন স্টিক রান্নার বাসনপত্র কি দিয়ে আচ্ছাদিত করা থাকে? নেক্সট কোশ্চেন যেটি এসেছে WBP কনস্টেবলে, নন স্টিক রান্নার বাসনপত্র কি দিয়ে আচ্ছাদিত করা থাকে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নাম্বার এ, টেফলন। তো তোমরা যারা টেফলন অ্যান্সার করেছো সেটি হচ্ছে সঠিক অ্যান্সার। তো নেক্সট কোশ্চেন, কোন বছর ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গাওয়া হয়েছিল?
কোন বছর ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গাওয়া হয়েছিল? তো এটির সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, 1896 সালে গাওয়া হয়েছিল প্রথমবার বন্দে মাতরম ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে। তো তোমরা যারা করেছো 1896, এটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব যে ইউএন এর নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কয়টি, বা ইউএন এর নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হলো, এখানে অপশান রয়েছে যেগুলি, সেটি হচ্ছে এখন যেটি রয়েছে সদস্য সংখ্যা সেটি হচ্ছে অপশান নাম্বার সি, 5টি হচ্ছে সদস্য সংখ্যা ইউএন এর। এরপরে নেক্সট কোশ্চেন, নিচের কোন বিদ্রোহটি সিধু কানুর সাথে সম্পর্কিত? নিচের কোন বিদ্রোহটি সিধু কানুর সাথে সম্পর্কিত? তো WBP কনস্টেবলে আসা এটি সঠিক অ্যান্সার হয়েছে অপশান নাম্বার এ, সাঁওতাল বিদ্রোহ, যেটি 1855 খ্রিস্টাব্দে হয়েছিল। তো এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব যে কোন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালন করা হয়? কোন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে পালন করা হয়? তো এখানে সঠিক উত্তর যেটি হচ্ছে অপশান নাম্বার বি, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে তোমাদের যেটি, যে অপশান নাম্বার ডি, 21শে জুন হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন, নীতি আয়োগের চেয়ারপারসন হলেন কে? নীতি আয়োগের চেয়ারপারসন হলেন কে? তো এখানে সঠিক উত্তর যেটি হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, প্রধানমন্ত্রী হচ্ছে নীতি আয়োগের চেয়ারপারসন। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সঠিকভাবে মেলেনি? এখানে কোনটি সঠিকভাবে মেলেনি তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। মণিপুর ইম্ফল ঠিক আছে, নাগাল্যান্ড কোহিমা ঠিক আছে, তারপরে হচ্ছে মেঘালয় সিংহল এটিও ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর যেটি হচ্ছে সেটি হচ্ছে মিজোরাম ইটানগর, এটি হচ্ছে সঠিক অ্যান্সার যেটি মেলেনি। তো এরপরে নেক্সট কোশ্চেন যেটি দেখে নেব যে এখানে শাহজাহানের চার পুত্রের মধ্যে কে অথর্ব বেদ অনুবাদ করানোর কৃতিত্ব পান? শাহজাহানের চার পুত্রের মধ্যে কে অথর্ব বেদ অনুবাদ করানোর কৃতিত্ব পান? তো এখানে সঠিক উত্তর যেটি রয়েছে, সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, দারা। তো তোমরা যারা দারা এখানে করেছো এটি হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেবো যে আমাদের জাতীয় পতাকার প্রস্থ এবং দৈর্ঘ্যের অনুপাত কত? আমাদের জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত কত, রেশিও কত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, 2:3। তো তোমরা যারা 2:3 করেছো এটি হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন, নিচের বায়ুমণ্ডলের কোন স্তরটিকে সর্বাপেক্ষা বেশি আবহাওয়ার সংক্রান্ত ঘটনা সংঘটিত হয়? নিচের বায়ুমণ্ডলের কোন স্তরটিতে সর্বাপেক্ষা বেশি আবহাওয়া সংক্রান্ত ঘটনা সংঘটিত হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, ট্রপোস্ফিয়ারে সাধারণত স্তরটিতে সর্বাপেক্ষা বেশি আবহাওয়া সংক্রান্ত ঘটনা বেশি হয়, ট্রপোস্ফিয়ার, অপশান নাম্বার বি। এরপরে নেক্সট কোশ্চেন, যে পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যে সময়ের ব্যবধান অবশ্যই ড্যাশ এর বেশি হওয়া উচিত নয়। পার্লামেন্টে দুটি অধিবেশনের মধ্যে সময়ের ব্যবধান অবশ্যই ড্যাশ এর বেশি হওয়া উচিত নয়। তো শূন্যস্থান পূরণ দিয়েছিল এখানে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, 6 মাসের বেশি হওয়া উচিত নয়, এটি হচ্ছে সঠিক উত্তর। তো নেক্সট কোশ্চেন, প্রচণ্ড ঝড়ের পূর্বে কেন ব্যারোমিটারের পারদ স্তম্ভ নিচে নেমে যায়? তো নেক্সট কোশ্চেন, যে প্রচণ্ড ঝড়ের পূর্বে কেন ব্যারোমিটারের পারদ স্তম্ভ নিচে নেমে যায়? তো এখানে সঠিক উত্তর যেটি হচ্ছে বায়ুমণ্ডলের চাপের হ্রাসের জন্য হয়। তো তোমরা যারা অপশান নাম্বার ডি করেছো বা বায়ুমণ্ডলের চাপ হ্রাসের জন্য, তো এটি হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব যে সেফোলজি কি বা সেফোলজি কথাটি কোন বিষয়ের সাথে রয়েছে সম্পর্ক। তো এখানে যেটি সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নাম্বার এ, নির্বাচন, ভোট ইত্যাদি পরিসংখ্যান সংক্রান্ত চর্চাই হচ্ছে সেফোলজি কথাটির সাথে সম্পর্কিত। তো এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব যে আবুল ফজলের আকবরনামা লেখা হয়েছিল কোন ভাষায়? নেক্সট কোশ্চেন দেখে নেব যে আবুল ফজলের আকবরনামা লেখা হয়েছিল কোন ভাষায়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, ফার্সিতে হচ্ছে সঠিক অ্যান্সার, ফার্সিতে লেখা হয়েছিল। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব কোন মৌলিক মানবদেহের রক্ত তৈরির জন্য প্রয়োজনীয়? তো নেক্সট কোশ্চেন যেটি, কোন মৌলটি মানবদেহের রক্ত তৈরি করার জন্য প্রয়োজনীয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, লোহা হচ্ছে সঠিক উত্তর। তো তোমরা যারা লোহা অ্যান্সার করেছো সেটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব যে নিচের কোন পরিপাককারী এনজাইমটি মানুষের লালাতে উপস্থিত থাকে? নেক্সট গুরুত্বপূর্ণ যেটি কোশ্চেন এসেছে WBP কনস্টেবলে, নিচের কোন পরিপাককারী এনজাইম মানুষের লালারসে উপস্থিত থাকে?
তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার এ, আমাইলেজ হচ্ছে মানুষের লালারসে উপস্থিত থাকে এনজাইমটি। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব যে লিফট এর আবিষ্কারকর্তা কে? লিফট এর আবিষ্কারকর্তা কে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, ইজি ওটিস হচ্ছেন লিফট এর আবিষ্কারকর্তা। এরপরে নেক্সট কোশ্চেন দেখে নেব, নিচের কোনটি বিশ্বের বৃহত্তম উপসাগর? নিচের কোনটি বিশ্বের বৃহত্তম উপসাগর? তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, মেক্সিকো উপসাগর। তো তোমরা যারা করেছো মেক্সিকো উপসাগর বা অপশান নাম্বার বি, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখে নেব, নিচের কোনটি বিশ্বের সর্বাপেক্ষা বৃহত্তম চিনি উৎপাদনকারী দেশ? তো নেক্সট যেটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছে, নিচের কোনটি বিশ্বের সর্বাপেক্ষা বৃহত্তম চিনি উৎপাদনকারী দেশ? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে হচ্ছে অপশান নাম্বার এ, ব্রাজিল হচ্ছে সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন, নিচের কোন রাজ্যগুলি বাংলাদেশের সীমান্তের সাথে সংলগ্ন? এরপরে যেটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছে যে নিচের কোন রাজ্যগুলি বাংলাদেশের সীমানাকে স্পর্শ করে বা সীমানার সাথে সংলগ্ন রয়েছে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে option number B, Paschimbanga, Assam, Tripura, Mizoram. তো তোমরা যারা অ্যান্সার করেছো পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মিজোরাম, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট কোশ্চেন, নিচের কোনটি একটি লিপ ইয়ার ছিল? নিচের কোনটি একটি লিপ ইয়ার ছিল? তো নিচের যেটি সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার ডি, 2004 সালটি সাধারণত লিপ ইয়ার ছিল, কারণ 2004 সালকে 4 দিয়ে ভাগ করলে পরে তোমাদের এখানে মিলে যায়, সুতরাং 2004 সাল হচ্ছে সঠিক অ্যান্সার। তো তোমরা এই হচ্ছে বিশেষ অ্যান্সার কি, যেখানে WBP constable এক্সামে 25টি এসেছিল জিকে। তো তোমরা অবশ্যই জিকেগুলি মিলিয়ে নেবে যে সঠিক উত্তর কোনগুলি এবং তোমরা কোন অ্যান্সারগুলি করেছো।